নমস্কার। অম্বুবাচী 2025 সালে কবে অনুষ্ঠিত হবে এবং এই দিন কোন ক্রিয়া বা কর্মগুলো করা উচিত নয়, মূলত এই বিষয়ে আজকের এই প্রোগ্রামটা আপনাদের সামনে নিয়ে এসেছি। অনুরোধ করব সম্পূর্ণ প্রোগ্রামটি দেখবেন, স্কিপ করে দেখবেন না। বলতে পারি অনেকখানি শিক্ষণীয় একটি প্রোগ্রাম। এই বিষয়গুলো জেনে আপনাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। এছাড়াও অনেকের মনে বিভিন্ন রকম প্রশ্ন থাকে যে অম্বুবাচী চলাকালীন বাড়িতে নিত্য পুজো করা, শঙ্খ বাজানো, সন্ধ্যা দেওয়া বা ঠাকুরকে ভোগ নিবেদন করা আদৌ কি উচিত না অনুচিত, বা কোনো মন্ত্র জপ করা যাবে কিনা। সুতরাং অম্বুবাচী বিষয় ওভারঅল আজকে আপনাদের সঙ্গে প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। পুনরায় বলছি, অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যাই হোক, প্রোগ্রামটি শুরু করার পূর্বে আরও একটি ছোট্ট অনুরোধ করব, যদি এই প্রোগ্রামটি দেখে আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে পারলে একটু শেয়ার করে দেবেন এবং অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আচ্ছা, প্রথমত জেনে নিন 2025 সালে অম্বুবাচীর পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। দেখুন, এক্ষেত্রে আগামী 22শে জুন রবিবার দিন থেকে কিন্তু অম্বুবাচী শুরু হয়ে যাচ্ছে এবং সময়টা হচ্ছে দুপুর 2টো 56 থেকে এবং মায়ের রজ উৎসবের সমাপ্তি হচ্ছে 25শে জুন, মানে 22 তারিখ শুরু হচ্ছে এবং 25শে জুন বুধবার দিন দুপুর 3টা 21 মিনিটে এই কিন্তু সমগ্র অম্বুবাচী তিথিটা কিন্তু পরিসমাপ্তি হচ্ছে। এবং এই তিনটে দিন আসামের কামাখ্যা মায়ের মন্দিরের গেট কিন্তু বন্ধ থাকবে। সুতরাং যাদের ঠাকুর ঘরে কোনো দেবমূর্তি রয়েছে, বিশেষ করে মা কালীর কোনো মূর্তি বা ছবি রয়েছে, মা তারার ছবি রয়েছে, তারা অবশ্যই কিন্তু লাল কাপড় দিয়ে এই তিনটে দিন মাকে পারলে ঢেকে রাখবেন। কারণ এই তিনটে দিন কখনোই কিন্তু কোনো প্রকারের বিশেষ করে আদ্যাশক্তি কোনো রূপের কিন্তু পুজো পাঠ করা উচিত নয়। শুধু তাই নয়, 21 তারিখ থেকে শুরু করে 25 তারিখ পর্যন্ত কোনো প্রকারের বাড়িতে শুভ মাঙ্গলিক ক্রিয়াকর্ম করবেন না, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করবেন না এবং এই সময় বৃক্ষরোপণ করা, গাছ কাটা এগুলো কিন্তু চলে না। এছাড়াও কোনো প্রকারের ক্ষৌর কর্ম যেমন চুল, নখ, দাড়ি কাটা, বিউটি পার্লারে যাওয়া, এইরকম কর্মগুলো কিন্তু করবেন না। আর একটা বিষয়, কোনো দেবী মন্ত্র আপনারা কিন্তু এই সময় পাঠ করবেন না। তবে হ্যাঁ, গুরু মন্ত্র, শাক্ত মন্ত্রে দীক্ষিত হন সেক্ষেত্রে পাঠ করতে পারেন, নিজের গুরুমাতার মন্ত্র পাঠ করতে পারেন, এতে কিন্তু কোনো বাধা নিষেধ নেই। যাই হোক, এর পরের বিষয়টি হচ্ছে, দেখুন আপনাদের প্রশ্ন হলো আপনারা এই অম্বুবাচী চলাকালীন গৃহের মধ্যে নিত্য পুজো করতে পারবেন কি পারবেন না। এক্ষেত্রে বলবো, দেখুন আমরা যে নিত্য পুজো ঘরের মধ্যে করি সেগুলো কিন্তু অম্বুবাচী চলাকালীন অবশ্যই করা যায়। এক্ষেত্রে বলবো যাবতীয় নিত্যকর্ম, নিত্য পুজো অম্বুবাচী চলাকালীন করা যায়, এতে শাস্ত্রমতে কোনো বাধা নিষেধ নেই। তবে যদি দশ মহাবিদ্যার কোনো মূর্তি আপনাদের গৃহে থাকে বা কোনো ছবি থাকে, সেই ছবিটিকে বা মূর্তিটিকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন এই অম্বুবাচী চলাকালীন, অর্থাৎ 22 থেকে শুরু করে 25শে জুন বুধবার পর্যন্ত এই মূর্তিগুলোকে স্পর্শ কিন্তু করবেন না বা এই মূর্তির কোনো পুজো করবেন না। ঠিক আছে, বিষয়টা মাথায় থাকবে। এবং কি উনাদের উদ্দেশ্যে যদি কোনো মানে মন্ত্র আপনি পাঠ করেন, ধরুন দশমহাবিদ্যার মধ্যে মাতারার আপনার ঘরে কোনো বিগ্রহ ছবি বা উনার পাদুকা চিহ্ন রয়েছে, তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে মা তারার যদি কোনো স্পেশাল কোনো মন্ত্র বা আদ্যাশক্তি যে রূপগুলো রয়েছে তাদের যদি কোনো মন্ত্র আপনারা উচ্চারণ করে থাকেন, তবে এই 22 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত মানে অম্বুবাচী এই একটা পিরিয়ড চলাকালীন আপনারা কিন্তু এই মন্ত্রগুলো মানে জপ করা চলবে না, শাস্ত্র মতে বারণ করা হয়েছে, নিষেধ করা হয়েছে। তবে আমি পুনরায় বলছি, যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত রয়েছে তারা মন্ত্র উচ্চারণ করতে পারেন, বা যারা প্রত্যেক দিন সকালে স্নান করে সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করেন সূর্য মন্ত্র জপ করতে পারেন, এবং নবগ্রহ বীজ মন্ত্র যারা পাঠ করেন সেই মন্ত্র পাঠ করতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন। তবে হ্যাঁ, মায়ের যে মানে মন্ত্র হয়, ঠিক আছে, মা দুর্গার যে রূপ আছে, ঠিক আছে, দশমহাবিদ্যার যে রূপ, তাদের কোনো মন্ত্র কিন্তু এই সময় জপ করা উচিত নয়। আপনি গুরু মন্ত্র জপ করতে পারেন, গুরু মাতার মন্ত্র জপ করতে পারেন, আপনি আপনার ইষ্ট দেবতার মন্ত্র জপ করতে পারেন, এতে কোনো কিন্তু বাধা নিষেধ নেই। আচ্ছা, এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপনারা গুরু মন্ত্র জপ তো করছেন কিন্তু আদৌ গুরু দীক্ষা নিয়ে নেই, তো সেক্ষেত্রে কি করবেন? দেখুন, যদি গুরু দীক্ষা না পান, ঠিক আছে, যদি দীক্ষা গুরু আপনাদের না থাকে, তাহলে সেক্ষেত্রে বলবো যে সেই মন্ত্র কিন্তু জপ করবেন না, শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে। প্রপার ভাবে দীক্ষা নিয়ে যদি যে মন্ত্র জপ করা হয় সেটাই কিন্তু সব থেকে ভালো। আর একটা বিষয় বলে রাখি, অম্বুবাচী চলাকালীন অনেকেই মনে করেন বা ইউটিউবে অনেক ভিডিও রয়েছে তারা বলে থাকেন যে ঘরোয়া পুজো করা চলে না। এটা কিন্তু আমি আগেও বললাম, এখনো বলছি, সম্পূর্ণ কিন্তু এটা ভ্রান্ত ধারণা। আপনারা যে যেরকম ভাবে নিত্য পুজো অর্চনা করেন ধূপ প্রদীপ শঙ্খ বাদনের মাধ্যমে, সেগুলো আপনারা কিন্তু কন্টিনিউ করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। আচ্ছা, এর পরের বিষয়টি হচ্ছে অম্বুবাচী চলাকালীন কিছু এমন কর্ম রয়েছে সেগুলো কিন্তু একেবারেই নিষিদ্ধ, সেই বিষয়টা কিন্তু আপনাদের জানা উচিত। যেমন ধরুন, এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা কোনোভাবেই ভূমির দ্বারা যে কাজগুলো হয়, ঠিক আছে, কোনোরূপ ভূমির কার্য করবেন না। কৃষিকাজ, চাষবাস করার কাজ আপনারা কিন্তু এই সময় একটু বিরত রাখবেন। কারণটা হচ্ছে এই অম্বুবাচী চলাকালীন এই সময় ধরিত্রী মাতা, পৃথিবী মাতা বা এক অক্ষরে মাটি অত্যন্ত কিন্তু দূষিত অবস্থায় থাকে। আপনারা এই সময় কোনো প্রকার বৃক্ষ রোপণ করবেন না, এই সময় বৃক্ষ মানে কোনো গাছ কাটবেন না, এবং অম্বুবাচী চলাকালীন সময়ে কোনোরূপ শুভ কাজ বা মাঙ্গলিক কাজ কিন্তু করা উচিত নয়। যদি কয়েকটা আপনাদেরকে এক্সাম্পল দিই তাহলে জিনিসটা বুঝতে পারবেন। আচ্ছা, যেমন ধরুন প্রথমত বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, নূতন গাড়ি ক্রয় করা, কোনো ভাড়া বাড়িতে গিয়ে প্রবেশ করা, সম্বন্ধ দেখা, গৃহ শুরু করার কাজ, উপনয়ন তথা সন্তান ধারণের জন্য স্বামী স্ত্রীর মধ্যে সহবাস করা ইত্যাদি।
এই যে যাবতীয় যে শুভ কাজগুলো রয়েছে, শুভ কর্মগুলো রয়েছে, এগুলোর থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন এই একটা সময়ে। এরই পাশাপাশি আপনারা গৃহে মেরামতের কাজ করাবেন না, কৃষিকাজ বা সংক্রান্ত জাতীয় কোনো কাজ করতে নেই, শাস্ত্র মতে বারণ রয়েছে। এই কর্মগুলোকে একটু অ্যাভয়েড করবেন অম্বুবাচী চলাকালীন। এবং আপনারা নিজেরাও কিন্তু কোনোরূপ মাতৃদেবীকে পুজো অর্চনা কিন্তু করবেন না। বিশেষ করে বলে দিচ্ছি আপনাদেরকে আমি, মা দুর্গা, মা কালী, মা শীতলা, জগদ্ধাত্রী পুজো, বিপত্তারিণী ইত্যাদি কোনো মাতৃদেবীকে আপনারা কিন্তু স্পর্শ করবেন না বা ইনাদেরকে পুজো করবেন না। ঘরে যদি ইনাদের ছবি থাকে, পুনরায় বলছি, লাল একটি কাপড় কিন্তু দিয়ে রাখবেন। বা আপনারা ভাবতে পারেন যে কোনো মন্দিরে গিয়ে পুজো দিতে পারবো কি পারবো না, সেক্ষেত্রে বলবো সেক্ষেত্রেও না, শাস্ত্রের মধ্যে নিষেধ রয়েছে। এই সময় কিন্তু মাতৃদেবীদের গেট বন্ধ থাকে, এই সময় মায়েদের পুজো করা কিন্তু যায় না। কোনো মন্দিরে গিয়েও আপনারা কিন্তু এই দেবদেবী মানে এই দেবীদের পুজো করবেন না। আচ্ছা, চতুর্থ দিনের পর আপনারা কিন্তু প্রত্যেকটা কাজ করতে পারেন, অর্থাৎ 25 তারিখের পর 22 তারিখ, 23, 24, 25 এই তিনটে দিন পার করলেন। চতুর্থ দিন থেকে আপনারা নিত্যদিনে যেভাবে যে মন্ত্র উচ্চারণ করছেন, যেভাবে আপনারা পুজো অর্চনা করছেন, মায়ের যে মূর্তি রয়েছে তার পুজো করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মূলত তিনটে দিন কিন্তু একটু মেনটেন করা উচিত। এক্ষেত্রে ছোট্ট আর একটা বিষয় হচ্ছে, যদি আপনাদের ঘরে অনেকের পরিবারে, বাঙালিদের পরিবারে বলুন বা যারা নন বেঙ্গলি তাদের পরিবারেও থাকে, যে মঙ্গল ঘট যদি আপনাদের বাড়িতে পাতা থাকে ঠাকুর ঘরে, অবশ্যই সেই মঙ্গল ঘটকেও কিন্তু আপনারা লাল কাপড়ে মুড়িয়ে রাখবেন, ওপেন অবস্থায় রাখবেন না। এবং এই সময়ে তুলসী গাছে গোড়া ভালো করে মাটি দিয়ে উঁচু করে রাখবেন। আপনারা আরো একটি বিষয় মনে রাখবেন, বিভিন্ন মাতৃদেবীর মূর্তিতে বা ছবিতে লাল কাপড় দেওয়ার পর কখনোই সেই কাপড়ে বা ঘটে আপনারা কিন্তু স্পর্শ কিন্তু করবেন না। অম্বুবাচী শেষ হয়ে গেছে, আপনারা মানে হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, দেবী মূর্তির আচ্ছাদন ভালো করে মানে তুলে নিয়ে ওখান থেকে পরিষ্কার করে নেবেন এবং দেবী মূর্তিকে ভালো করে স্নান করাবেন। এবং আপনারা আম দুধ অবশ্যই আপনাদের ঘরে যে দেবী মূর্তি রয়েছে সেই মাতৃদেবী মূর্তির কাছে আম এবং দই অবশ্যই কিন্তু এই অম্বুবাচী মানে শেষ হয়ে যাওয়ার পর চতুর্থ দিনে আপনারা কিন্তু আম এবং দই অবশ্যই মাতৃদেবীকে ভোগ হিসাবে বা নৈবেদ্য হিসাবে নিবেদন কিন্তু অবশ্যই করবেন। এবং পুজো হয়ে যাওয়ার পর সেই নৈবেদ্য কিন্তু আপনারা নিজেরাও কিন্তু পরিবার বর্গের সঙ্গে সবাই মিলে গ্রহণ করবেন। এতে কি হয়, পারিবারিক মঙ্গল হয়, আয় উন্নতি বৃদ্ধি পায়, মায়ের একটা আশীর্বাদ পাওয়া যায়। সুতরাং এই যে কয়েকটা কনসেপ্ট আপনাদেরকে বললাম, এগুলো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তবুও রিকোয়েস্ট রইল যে আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, আপনারা যদি কোনো আপনাদের মনে প্রশ্ন থাকে অ্যাবাউট অম্বুবাচী, দেন আপনারা অনায়াসে কল আমার আপনারা ওই মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপেও মেসেজ দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, এবং কমেন্টেও আপনারা কিন্তু মেসেজ একটু করে দিবেন। যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, এমনিতেই লেন্দি একটু হয়ে গেছে। যারা পার্সোনালভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শুধুমাত্র আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যারা ফেসবুকে এখনো জয়েন করেননি তারা ফেসবুক পেজে ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।